পরে হচ্ছে ছয়, আর নিচে দিলাম চার।
বসো বসো বসো। কি ব্যাপার রশিদ, তোমার তো থার্ড পিরিয়ড, তুমি আমার ক্লাস নিচ্ছ কেন?
আদাব স্যার।
আদাব। কি হলো, আমার কথার জবাব দিচ্ছ না কেন? কথা বলছো না কেন? কালা বোবা হয়ে গেলেন নাকি?
স্যার, আপনার বোধহয় ভুল হয়ে গেছে। আমরা এক সপ্তাহ আগে আপনাকে বিদায় সম্বর্ধনা দিয়েছি, আর সেই সম্বর্ধনা অনুষ্ঠানে আপনি আমাদের উদ্দেশ্যে বলেছিলেন আমরা যেন নিষ্ঠার সাথে ছাত্রদের পড়াতে ভুল না করি।
দেখো দেখি কি কাণ্ড, ভুল তো আমারই হয়ে গেল। পড়াও পড়াও পড়াও, নিষ্ঠার সাথে পড়াও, সততার যেন কোনো অভাব না হয়। কোনোদিন কোনো অজুহাতে স্কুল কামাই করো না, তাহলে তুমি ফাঁকে পড়বে, ছাত্ররা ফাঁকে পড়বে, গোটা জাতি ফাঁকির মধ্যে বসবাস করবে।
স্যার, আপনি আশীর্বাদ করুন।
না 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 না, আশীর্বাদ করছি, আশীর্বাদ করছি। একটা কথা মনে রেখো, তুমি যেমন আমার ভবিষ্যৎ, তেমনি তুমিও ওদের ভবিষ্যৎ। পড়াও পড়াও।
I am Ox.
Sir, sir আদাব স্যার।
আদাব। কে রে তুই?
আমি স্যার খাদেম।
খাদেম? কোন খাদেম?
স্যার ওই অঙ্কে কাঁচা ছিলাম বলে আপনার ওই সন্ধিবেদ দিয়ে না পেটালে আপনার হাতের সুখ মিটত না, আমি সেই খাদেম স্যার।
ও খদা, দেখো দেখি কাণ্ড। সুদ কষার চলতি নিয়ম তো কিছুই বুঝতি না, অঙ্কে যেন কত পেয়েছিলি?
স্যার আল্লাহর রহমতে আর আপনার বেতের গুণে টেনে টেনে ছত্রিশ পাইছিলাম স্যার।
ভালো ভালো, এসএসসি পাশ করে শিক্ষিতের দলে নাম লেখালি, তা কলেজে ভর্তি হয়েছিস তো?
স্যার সে তো কবে স্যার, আমি তো এখন থার্ড ইয়ারে স্যার।
বলিস কি রে, তুই তো অনেক দূরে গেছিস। আশীর্বাদ করি বাকিটা যেন ঠিক মতো চালিয়ে যেতে পারিস। তা মাস্টার ডিগ্রি পর্যন্ত যেতে পারবি তো?
স্যার আমার বাপ তো আমাকে বিয়ে দেওয়ার জন্য অস্থির হয়ে উঠেছে।
যা, তাই হয়। কেন?
ভালো একটা সম্বন্ধ পাইছে তো এই জন্য স্যার।
তোর বাপটা একটা মূর্খ, মাস্টার ডিগ্রি করার জন্য এখনো তিন চার বছর হাতে রয়েছে, এখন এসব গাঁড়া করলে পড়িস না। Your first and foremost duty to complete the education, understand?
G G sir, G sir.
তোর হাতে কি রে
স্যার ইলিশ স্যার।
এত বড় ইলিশ কোথায় পেলি?
স্যার ওই মেয়ের বাপ এক কুড়ি ইলিশ পাঠিয়েছে তো, তো মা বললো যে আপনার বাড়িতে একটা দিয়ে আসার জন্য।
সর্বনাশ, এত বড় ইলিশ তো আমাদের পেটে সইবে না।
মানে স্যার?
মানে আবার কি, এটার দাম কত হবে জানিস?
তা এই বাজারে স্যার আটশো থেকে হাজার হবে স্যার।
তোর বাপ ব্যাপারী, তোদের না হয় হাজারে বেজার নেই, কিন্তু আমরা এত বড় ইলিশ বটিতে কাটতে গেলে রেগে জ্যান্ত হয়ে পদ্মায় লাফিয়ে পড়বি।
কি যে বলেন স্যার।
না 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 না, হাসির কথা নয়। আর কিছুদিন যাক না, দেখবি তোদের পরের প্রজন্ম এই ইলিশ এঁকে তাদের ছেলে মেয়েদের দেখাবে এক সময় এটা আমরা খেতুম।
স্যার ইলিশটা একটু ধরেন স্যার, আমার আরো অন্য জায়গায় যেতে হবে তো স্যার, ধরেন স্যার।
সেটি হবে না বাপু, যদি একান্তই আমাকে দিতে হয় তাহলে তোমাকে আমার বাড়ি পর্যন্ত যেতে হবে, নইলে তোমার গুরুমা মনে করবে এই এত বড় ইলিশটা আমি চুরি করেছি।